হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে এসিআই কোম্পানির একটা ড্রিল মেশিন ওনারা নতুন লঞ্চ করছে, তো এটার ডিটেলস আমরা একটু বর্ণনা ভাবে জানবো। তো ভাই, আপনার হাতে যে মেশিনটা আছে এটার কাজ কি?
জি আচ্ছা ভাই, এই যে এসি দেখতে পাচ্ছেন ACI smart impact drill machine একটা। এই মেশিনটা দিয়ে মনে করেন যে আপনার সহজেই স্মার্ট মানে আপনার কঠিন কাজের স্মার্ট সমাধান। সেটা হলো আপনার কেউ যদি ড্রিল করতে চায়, কোনো কিছু ছিদ্র করতে চায়, কোনো জায়গায় মনে করেন যে আপনার কাঠের কাজ করতে চায় বা আপনার মেটালের কাজ করতে চায়, কিছু মানে সাধারণ যে ছোটখাটো যে ড্রিলগুলো আছে এটা দিয়ে করা সম্ভব। এটা হলো ACI smart impact drill 850 ওয়াটের। দেখেন এই প্রোডাক্টটা কতটা হেভি ডিউটি, লেখাই আছে এটা হেভি ডিউটি, এবং এটার সাথে 6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন।
6 মান্থের ওয়ারেন্টি।
6 মান্থের ওয়ারেন্টি পাচ্ছেন, যেটা অন্যান্য কোম্পানি সাধারণত দেয় না।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা দেখেন এটার সাথে কি কি পাচ্ছেন আপনারা। সাধারণত আপনারা রোটেট ভোল্টেজ মানে সিঙ্গেল ফেজ, যেটা বাসা বাড়িতে সবাই ইউজ করতে পারবে। ফ্রিকোয়েন্সি বাংলাদেশের মধ্যে যেভাবে থাকে সেভাবেই আছে। রোটেট পাওয়ার আপনার 850 ওয়াটের পাচ্ছেন। এটা ইম্প্যাক্ট ড্রিল সাধারণত 550 হয়, 450 হয়, এটা 850 ওয়াটের ইম্প্যাক্ট ড্রিল। এটা আপনার 2700 RPM পাবেন। আচ্ছা, এটা দিয়ে আপনারা কাঠ প্লাস আপনার মেটাল সিদ্ধ করতে পারবেন।
আচ্ছা, দেয়াল ড্রিল করা যাবে না ভাই?
আচ্ছা হ্যাঁ জি, দেওয়াল ড্রিল করতে পারবেন এটা দিয়ে।
আচ্ছা, অনেকে আছে আপনার বাসা বাড়িতে ক্যালেন্ডার বা ডেকোরেট করার জন্য নিজেরা একটা ড্রিল মেশিন ক্রয় করে ওই ক্ষেত্রে নিজেরাই কাজ করতে পারবে।
জি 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 জি, পার্সোনালি ব্যবহার করার জন্য এটা হেভি, পার্সোনালি ইউজ করার জন্য হেভি। কেউ চাইলে মনে করেন ইন্ডাস্ট্রিও ইউজ করতে পারে, পার্সোনালি ব্যবহার করার জন্য এটা সবচেয়ে হেভি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু খুইলা দেখান ভাই, ভিতরে কি কি আছে একটু দেখি।
জি ভাই, শিওর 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 শিওর, এটা খুলে দেখাচ্ছি ভাই। দেখতে পাচ্ছেন আমাদের ড্রিল মেশিনটা।
এই যে ফুল সেটআপটা,
আচ্ছা, প্রথমে আমরা আপনাদেরকে ম্যানুয়াল বই, সাথে একটা ওয়ারেন্টি কার্ড পাচ্ছেন। এই যে বললাম যে ওয়ারেন্টি আছে 6 মান্থের, এই ওয়ারেন্টি কার্ডের সাথে আমাদের সারা বাংলাদেশের ওয়ারেন্টি সার্ভিস নাম্বারগুলো আছে। আপনারা চাইলে সব সার্ভিসগুলো এই সার্ভিস নাম্বারগুলো থেকে কালেক্ট করে আপনারা ফোন দিতে পারবেন। এই দেখেন আমাদের প্রোডাক্টটা, একটা হ্যান্ডেল পাচ্ছেন, যেটা মনে করেন যে আপনার ড্রিল মেশিনে হ্যান্ডেল ইউজ করতে হয়, যেটা ড্রিল মেশিনে লাগায় আপনার হ্যান্ডেলটা ইউজ করতে পারবেন, এখানে লাগায় এটা ইউজ করতে পারবেন। আচ্ছা দেখেন ড্রিল মেশিনে সুন্দর করে খোদাই করে লেখা আছে এসিআই, এবং এখানে স্পেসিফিকেশন দেওয়াই আছে যেটা কত পাওয়ারের কি কাজ করবে। আর সাধারণত অন্যান্য কোম্পানি ড্রিল মেশিনে এখানে প্লাস্টিকের চোখ থাকে, এটা আমাদের এসএস এর চোখ দেওয়া আছে, মেটালের চোখ দেওয়া আছে।
এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, দ্রুত নষ্ট হয়ে যায়, এই কারণে মেটাল দেওয়া হয়েছে।
হ্যাঁ, এটা দ্রুত নষ্ট হয়ে যায়, কিন্তু মেটাল দেওয়া হয়েছে।
আচ্ছা
জি, এটা দেখেন তারটা কতটা হেভি আছে, এবং ফ্ল্যাগটা 2 পিন ফ্ল্যাগ, সব জায়গায় ইউজ করতে পারবে, যে কোনো কেউ যে কোনো জায়গায় ইউজ করতে পারবে সহজে। এটা দূরত্বটা কত বড় দেখেন, তার কতখানি তার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
অন্যান্য কোম্পানি তার দেওয়া থাকে শুধুমাত্র 1 ফিট বা 2 ফিট, কিন্তু তারটা অনেক ডিস্টেন্স দেওয়া আছে। আচ্ছা, এটা সবচেয়ে বড় বিষয় হলো আমাদের এই প্রোডাক্টগুলো যদি আপনারা নিতে চান, সারা বাংলাদেশে আমাদের অথরাইজ ডিলার দেওয়া আছে, এবং যদি সাভার বা ঢাকার আশেপাশে কেউ কিনতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।